মেদিনীপুর ও ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী অগ্নিমিত্রা পাল এবং অভিনেতা হিরণ্ময় চট্টোপাধ্যায়ের সমর্থনে মনোনয়ন পর্বে হাজার হাজার কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে শোভাযাত্রায় অংশগ্রহণ করলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ, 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 বলো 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 ভারত মাতা কি। বন্দে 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 বন্দে, বলো ভারত মাতা কি জয়। শ্রীরাম জয় জয় শ্রীরাম। আরে আমার নেতা, আপনার নেতা, আমার নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। এ বাংলার তৃণমূলের সবাই চোর, তৃণমূলের সবাই চোর। ভারত মাতা কি জয়। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ,
অনেক অনেক গরিব অভিনন্দন।
আজকে ভারতীয় জনতা পার্টির পশ্চিম মেদিনীপুর জেলার আজকের ক্যান্ডিডেট, লোকসভার ক্যান্ডিডেট শ্রীমতী অগ্নিমিত্রা পাল মহাশয়ার আজকের যে নমিনেশনের মিছিল, এই মিছিলে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। আমরা আজকের এই মিছিলে পেয়েছি আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে অগ্নিমিত্রা পাল মহাশয়া এবং আমাদের ঘাটাল জেলার বিজেপি প্রার্থী শ্রী হিরণময় চট্টোপাধ্যায় মেদিনীপুরবাসীর আশীর্বাদ নিতে নিতে এগিয়ে আসছে। সমস্ত মেদিনীপুরবাসী হিরণময় চট্টোপাধ্যায় এবং অগ্নিমিত্রা পাল মহাশয়কে আশীর্বাদ করুন। দু হাজার উনিশ সালে সারা বাংলা জুড়ে আপনারা যেভাবে বিজেপিকে আশীর্বাদ দিয়েছিলেন, এইবারও আপনারা সেইভাবে বিজেপিকে আশীর্বাদ করুন। এই চোর সরকারকে উৎখাত করতে, এই লুটেরা সরকারকে উৎখাত করতে আপনারা দুহাত তুলে বিজেপিকে আশীর্বাদ করুন। অগ্নিমিত্রা পাল, হিরণময় চট্টোপাধ্যায় এগিয়ে আসছেন, সঙ্গে আছেন আমাদের বাংলার বাঘ তথা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। সারা রাজ্য জুড়ে যিনি চষে বেড়াচ্ছেন, যিনি কসম খেয়েছেন এই দু হাজার ছাব্বিশে, এই দু হাজার চব্বিশে এই তৃণমূলকে উৎখাত করবে, আপনারা তাকে আশীর্বাদ করুন, শুভেন্দু অধিকারীকে আশীর্বাদ করুন। ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় এবং অগ্নিমিত্রা পাল এগিয়ে আসছেন, আপনারা সবাই দু হাত তুলে আশীর্বাদ করুন, আশীর্বাদ করুন। এই বাংলা থেকে চোর তৃণমূলকে উৎখাত করুন, দু হাত তুলে বিজেপিকে আশীর্বাদ করুন।
আমরা সকলেই জানি তৃণমূল মানেই চোর। এই চোর তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে হটাতে আমাদের আজকের এই নমিনেশন করছেন আমাদের মেদিনীপুরের লোকসভার প্রার্থী সম্মানীয় অগ্নিমিত্রা পাল মহাশয়া। আজকের বিভিন্ন নমিনেশনে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ প্রদেশের বিরোধী দলনেতা, বাংলা মায়ের কমল ছেলে, বাংলার
দেখি দেখি দেখি।
আজকে পৃথিবীর নমিনেশনে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ প্রদেশের বিরোধী দলনেতা, বাংলার বাঘ, বাংলা মায়ের জামাল ছেলে, রয়্যাল বেঙ্গল টাইগার, যিনি নন্দীগ্রাম বিধানসভাতে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে এক হাজার নশো ছাপ্পান্নটি ভোটে পরাজিত করেছিলেন, উনি শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত আছেন। শুভেন্দুদা, পশ্চিমবঙ্গ প্রদেশের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়।
বাংলার বাংলা নায়ক কামাল ছেলে suvendu adhikari মহাশয়। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে শুভেন্দুদা পরাজিত করেছিলেন। আজকের এই বিরোধী দলনেতা অগ্নিমিত্রা পাল মহাশয়ের অংশগ্রহণ করেছেন বাংলা নায়ক কামাল ছেলে suvendu adhikari মহাশয়।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।